Welcome everyone, আজকে আমরা শিখব ইংরেজি বানান এবং উচ্চারণ লিখতে গিয়ে সাইলেন্ট লেটার কেন ব্যবহার করব। তোমাদের মধ্যে অনেকে কোশ্চিন করেছে আমি সাইলেন্ট লেটার সম্পূর্ণ জানি, বাট সমস্যা হচ্ছে যখন লিখতে যাচ্ছি, লিখতে গিয়ে বুঝতে পারছি না কখন কোনটা সাইলেন্ট লেটার ব্যবহার করব। ইউটিউবে অনেক ভিডিও দেওয়া থাকবে, বাট লিখতে গিয়ে কিভাবে বসাবে এরকম কোনো ভিডিও দেওয়াই নেই। সাইলেন্ট লেটার নিয়ে তোমাদের মধ্যে যাদের যাদের কোশ্চিন আছে সমস্ত সমাধান এবং উত্তর আজকের এই ভিডিওতে দেওয়া আছে। অতএব ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে, অনেক অনেক কনসেপ্ট দেওয়া আছে। প্রথমে আমরা শিখে নেব সাইলেন্ট লেটার কি। যে লেটারটির উচ্চারণ হয় না বা উহ্য থাকে তাকে আমরা সাইলেন্ট লেটার বলি। যেমন দেখো লিম্ব, একে আমরা অনেকে ভুল করে লিম্ব বলি, বাট এর উচ্চারণ হবে লিম। এখানে দেখো বি সাইলেন্ট, কেন? কারণ আমি সাইলেন্ট লেটারের ক্লাসে বলে এসেছি এম এর পরে বি থাকলে বি সাইলেন্ট। এখানে দেখো এম এর পরে বি আছে তাই বি সাইলেন্ট। কি হচ্ছে? এল I am, Lim. তাহলে এখানে এই বিটা হচ্ছে সাইলেন্ট লেটার, তাহলে সাইলেন্ট লেটার পরিষ্কার। এবার একজন কোশ্চেন করেছে যে আমরা সাইলেন্ট লেটার কেন ব্যবহার করব। ইংরেজি উচ্চারণ এবং বানান যদি শিখতে চাও তাহলে সাইলেন্ট লেটার জানতেই হবে। আমরা যদি না জানি তাহলে বানান লিখতে গিয়ে প্রচণ্ড লেভেলের ভুল হবে এবং উচ্চারণ করতে গিয়ে ভুলভাল উচ্চারণ করব। তাই সাইলেন্ট লেটার আমাদের শিখতেই হবে। যারা সাইলেন্ট লেটার সম্পর্কে জানো না, আমার চ্যানেলে আঠারো মিনিটের পুরো ভিডিও দেওয়া আছে, গিয়ে জাস্ট একবার দেখে আসো, পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। লিখতে গিয়ে বি কখন সাইলেন্ট হয়, দেখো কোনো শব্দ লিখতে গিয়ে যদি তিন নম্বরে এম পড়ে ঠিক তারপরে আমরা সাইলেন্ট বিকে বসিয়ে দেব। তিন নম্বরে এম পড়লে তারপরে সাইলেন্ট বিকে বসিয়ে দেব। যেমন দেখো লিম, এখানে আমরা কি করে বুঝবো কোনটা সাইলেন্ট? চলো আমরা প্রথমে বানান করি। লো এর জন্য এল, হস্তিকার এর জন্য আই, তারপরে মো, মো এর জন্য এম। তাহলে কি হলো? এল I am, Lim. এটা কি সঠিক বানান? না, ভুল। কেন? কারণ এম এর পরে সাইলেন্ট বি বসবে। কেন বসবে? এর জন্য নিচে কাউন্টিং করতে হবে। ওই তিন নম্বরে, তিন নম্বর মানে কনসোনেন্ট এক নম্বর, ভাওয়েল দুই নম্বর, এভাবে করে। যেমন দেখো এল কনসোনেন্ট তাই এটা এক নম্বর, I vowel তাই দুই নম্বর, এম তিন নম্বর। তিন নম্বরে এম পড়ছে। রুলসে কী ছিল? তিন নম্বরে যদি এম পড়ে তারপরে আমরা সাইলেন্ট বিটাকে বসিয়ে দেব, তাই এখানে বিটা বসলো। ঠিক একই রকমভাবে এখানেও দেখো C O M com, but এর পরে বি কেন বসলো? সি ও এম কম হয়ে গেল। এরপরে বি বসাবার দরকার আছে কি? হ্যাঁ আছে। কেন?
কারণ এখানে দেখো আমরা কাউন্টিং করব যে তিন নম্বরে যদি এম পড়ে তাহলে তারপরে আমরা সাইলেন্ট বিকে বসাবো। সি কনসোনেন্ট তাই এক নম্বর, ও ভাওয়েল তাই এটা দুই নম্বর, তারপরে এম কনসোনেন্ট তাই এটা তিন নম্বর। তিন নম্বরে এখানেও এম পড়ছে, তিন নম্বরে এম পড়ার জন্য তারপরে আমরা সাইলেন্ট বিকে বসিয়ে দেবো, তাই এখানে বসিয়ে দিলাম। তাই এটা হলো C O M B comb. একই রকমভাবে B O M B bomb বলবো না, বম। কেন? কারণ তিন নম্বরে এম পড়ছে তাই তারপরে বিটাকে বসিয়ে দিলাম। Next T H U M thumb, এখানেও দেখো টি এইচ দুটো কনসোনেন্ট তাই দুটো কনসোনেন্ট মিলে এক নম্বর, you vowel দুই নম্বর, এম তিন নম্বর, তিন নম্বরে এম পড়ছে তাই তারপরে বি বসে গেল। তাহলে কি দাঁড়ালো? T H U M thumb. তাহলে এখান থেকে আমরা কি শিখলাম যে ইংরেজি লিখতে গিয়ে যদি তিন নম্বরে এম পড়ে তারপরে আমরা সাইলেন্ট বিকে বসিয়ে দেব। এবার দ্বিতীয় নম্বর রুলস হচ্ছে তিন নম্বরে যদি টি পড়ে তখন তার আগে পড়ে না, কিন্তু টি এর আগে বিকে বসিয়ে দেব। যেমন এখানে দেখো ডি, ডি কনসোনেন্ট, তারপরে ও এবং ইউ দুটোই ভাওয়েল, তাই দুটো ভাওয়েল মিলে একটা হবে, তাই ও are you মিলে দুই নম্বর, টি তিন নম্বর, তিন নম্বরে টি পড়ছে, তাহলে কি করব? টি এর আগে বি বসিয়ে দেবো, তাই দেখো টি এর আগে বি বসে গেল, হলো ডাউট। নেক্সট ডি কনসোনেন্ট এক নম্বর, ই ভাওয়েল দুই নম্বর, টি কনসোনেন্ট তিন নম্বর, এখানেও তিন নম্বরে টি পড়ছে তাই টি এর আগে বি বসে গেল। তাহলে কি হলো? D E B T debt. But আমরা এম এবং টি এর পরেই বা আগে কেন বিকে বসাচ্ছি? কারণ আমরা সাইলেন্ট লেটারে শিখে এসেছি যে এম এর পরে বি বসলে বি সাইলেন্ট এবং টি এর আগে বি বসলে বি সাইলেন্ট। তাই এরপরে আমরা দেখে নেব ডি কখন সাইলেন্ট থাকে। কোনো শব্দের শেষে যদি বর্গীয় জ আসে তখন আমরা ডি জি ই বসিয়ে দেব, এর ফলে আমরা ডি সাইলেন্ট নিজে নিজে পেয়ে যাব, কিচ্ছু করার দরকার নেই। যেমন দেখো এজ, এজ এই শব্দটির শেষে বর্গীয় জ আছে, তাহলে বর্গীয় জ এর জন্য কি ইউজ করব? ডি জি ই। এবার দেখো এ, এর জন্য কি ইউজ করি? ই। তারপরে বর্গীয় জ এর জন্য কি ইউজ করব? ডি জি ই। এবার নিচে দেখো E D G E age, আমরা জানি ডি এর পরে জি বসলে ডি সাইলেন্ট, এখানে দেখো ডি সাইলেন্ট। তাহলে লিখতে গিয়ে ডি কখন সাইলেন্ট হবে? কোনো শব্দের শেষে যদি বর্গীয় জ পাই, যেমন দেখো ব্রিজ, এখানেও শেষে বর্গীয় জ আছে। এবার বানান করি ব্রি, বি আর আই ব্রি, তারপরে বর্গীয় জ এর জন্য কি ইউজ করব? ডি জি ই। এখানেও দেখো ডি সাইলেন্ট, তাহলে কি হলো? B R I D G E bridge, এখানে ডি সাইলেন্ট। আমরা মনে রাখবো কোনো শব্দের শেষে যদি বর্গীয় জ থাকে তখন আমরা ডি জি ই ইউজ করব, এখানে অটোমেটিক আমরা ডি সাইলেন্ট ইউজ করে নেব। এবার দেখে নেব টি কখন সাইলেন্ট থাকে। কোনো শব্দের শেষে যদি চো পাও তখন টি সি এইচ ইউজ করে দিবা। এর ফলে কি হবে? আমাদের সাইলেন্ট টিটাকে আর কষ্ট করে বসাতে হবে না, নিজে নিজে বসে যাবে।
উদাহরণ দেখাই, বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন ম্যাচ, এখানে দেখো শব্দটির শেষে চো আছে, চো এর জন্য কি ইউজ করব? T C H. চলো তাহলে বানান করি। মো, মো এর জন্য কি ইউজ হয়? এম, আর জফলা আঁকা এর জন্য এ, মে। এবার চো, চো এর জন্য টি সি এইচ। এবার নিচে দেখো M A T C H, match, এখানে টি সাইলেন্ট। কেন? আমরা জানি টি এর পরে সি এইচ থাকলে টি সাইলেন্ট। নেক্সট ক্যাচ, এখানেও দেখো তিন নম্বরে চো পড়ছে, চো এর জন্য টি সি এইচ ইউজ করলাম, তার ফলে আমরা টিটাকে সাইলেন্ট পেয়ে গেছি। নেক্সট ব্যাচ, এখানেও শেষে চো পড়ছে, তাই চো এর জন্য টি সি এইচ ইউজ করলাম। এর ফলে আমাদের কি সুবিধা হলো যে আমরা সাইলেন্ট টিটাকে অটোমেটিক পেয়ে গেছি। তাহলে লিখতে গিয়ে কখন সাইলেন্ট টি বসাবো পরিষ্কার। এবার আমরা দেখে নেব এল কোথায় সাইলেন্ট থাকে। তার জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে এল কখন কখন সাইলেন্ট থাকে। যেমন দেখো D F K M, L এর পরে এই চারটি লেটারের যে কোনো একটি থাকলে এল সাইলেন্ট। তাহলে আমরা কি করব, তিন নম্বরে যদি এই চারটি লেটারের যে কোনো একটি পড়ে তাহলে তার আগে সাইলেন্ট এলকে বসিয়ে দেব। যেমন দেখো উড, এখানে আমরা কি করব, অবভিয়াসলি কাউন্টিং করব। যেমন দেখো ডব্লু কনসোনেন্ট, তাই এটা এক নম্বর, তারপরে ও ইউ দুটো ভাওয়েল একসঙ্গে, তাই দুটো মিলে এক নম্বর মানে দুই নম্বর। তারপরে তিন নম্বরে কে হচ্ছে ডি, ডি এর জন্য তিন নম্বর, তিন নম্বরে ডি পড়লো, ডি ওই চারটি লেটারের মধ্যে আছে, তাহলে কি করব, ডি এর আগে এল বসিয়ে দেব। নেক্সট যেমন দেখো কাম, একে আমরা লিখতে গিয়ে কি করে বুঝবো, কো, কো এর জন্য সি, তারপরে আঁকা, আঁকার জন্য এ, তারপরে মো, মো এর জন্য এম, তাহলে হয়ে গেল সি এ এম কাম। না, এখানে আমাদেরকে কাউন্টিং করতে হবে। যেমন দেখো সি কনসোনেন্ট তাই এক নম্বর, এ ভাওয়েল তাই এটা দুই নম্বর, এম কনসোনেন্ট তাই এটা তিন নম্বর, তিন নম্বরে এম পড়লো তাই তার আগে সাইলেন্ট এলকে বসিয়ে দিলাম। তাহলে আমরা চারটি লেটারের ক্ষেত্রে ট্রিক্স শিখলাম। এখানে K P W C H N U W এগুলো লেটারের লিখতে গিয়ে কখন সাইলেন্ট হবে কোনো রুলস নেই, তাই এগুলো দিয়ে যতটা সাইলেন্ট লেটার আছে সবটাকে মনে রাখতে হবে এবং বাকি আর যাগুলো আছে সেগুলো এবং শব্দের শেষে কেন ই হই এগুলো ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্ন এর নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসছে আমার, সেখানে বাকি ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে যে কখন শেষে ই বসে এবং সাইলেন্ট লেটার কখন বসাবো, এর জন্য ওয়ার্ড প্যাটার্ন জানতে হবে। তাহলে ওয়ার্ড প্যাটার্নের ভিডিওর জন্য অপেক্ষা করো, দুই একদিন পরে এসে যাবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।